সাতাশ আগস্ট মহাকরণ অভিযানের ডাক দিয়েছে জুটমিলের শ্রমিক কর্মচারীরা। স্বামী বিবেকানন্দ ময়দান থেকে মিছিল করে মহাকরণ অভিযান করা হবে। রবিবার আগরতলার জুনু দাস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক ধনমণি সিং। তিনি জানান, সরকারের কাছে দাবি জানানো হবে আদালতের নির্দেশ অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের এক জানুয়ারি থেকে এক হাজার ছশো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারীর অর্থরাশি মিটিয়ে দেওয়ার জন্য। আদালতের নির্দেশ অনুযায়ী জুট মিলের শ্রমিক কর্মচারীদের পূর্ণাঙ্গভাবে বেতন ভাতা, গ্র্যাচুইটি, লিভ স্যালারি ইত্যাদির অর্থরাশি মিটিয়ে দিতে হবে।
এই কারণেই আজকে আমরা এই মানে সাংবাদিকদের মুখোমুখি হতে চাই। যে আমরা বলতে চাই যে এই সমস্ত যে এই দুষ্টতা, এগুলি বাদ দিয়ে সুপ্রিম কোর্টের রায় মেনে আমাদের টাকাটা যথাবিহিত যেন মিটিয়ে দেন, তার জন্য আমরা লড়াই করে যাব।